আজ উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম অস্থিতিশীল করতে পার্শ্ববর্তী দ্যাশ তৎপর দুর্গাপূজা ঘিরে কড়া নিরাপত্তা বাহান্ন শতাংশ প্রমাণ করা যাচ্ছে না আলোচিত একশো দুইশো আট মামলা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবির পরিচালক হতে যাচ্ছেন যারা ভাগ রোগীর চিকিৎসা এক হাসপাতালে জাতীয় ইনস্টিটিউট দিনে মারা যায় বিষ রোগী মাস্টার প্ল্যান অমান্য করলে জেল জরিমানা আটত্রিশ বছর পর সংশোধন হচ্ছে রাজুক আইন সাতক্ষীর আওয়ামী লীগ নেত্রী আটক ভিডিওতে ফুটে উঠল জুলাই হত্যাযজ্ঞের ভয়াবহ দৃশ্য বিমানবন্দর থেকে আকাউড়া উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান গ্রেফতার খাগড়াছড়ি ও গুইমারায় সহিংসতা নিয়ে যা বলছে সেনাবাহিনী ইউক্রেনের রাশিয়ায় রাশিয়ার হামলা নিহত চার পোল্যান্ডের আকার বন্ধ।